বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, অটোমান বংশ, প্রথম বায়েজিদের গ্রিক অভিযান। সুলতান প্রথম বায়েজিদের রাজত্বকাল অটোমান সাম্রাজ্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত। তিনি তার পিতার সামরিক যোগ্যতা লাভ করেছিলেন। তিনি তার সামরিক প্রতিভা বলে সম্মিলিত খ্রিস্টান শক্তিকে পর্যদুস্ত করতে সক্ষম হয়েছিলেন। আর বায়েজিদের রাজত্বকালের উল্লেখযোগ্য অধ্যায় হল গ্রীসে অটোমান অভিযান, বায়েজিদের গ্রিক আক্রমণ। বায়েজিদ ক্ষমতায় অধিষ্ঠিত হলে অটোমানদের গ্রিক বিজয়ের ব্যাপারে আরও অগ্রগতি সাধিত হয়। গ্রীসের যুবরাজ থিওডোর স্যাভয় ও ভেনেসিয়াদের দ্বারা আক্রান্ত হলে বায়েজিদের শরণাপন্ন হন এবং অটোমান সেনাপতি এভারনোজের নেতৃত্বে 1391 খ্রিস্টাব্দে সুলতান বায়েজিদ তার সাহায্যে একদল সৈন্য প্রেরণ করে। এভারনোজ মরিয়া সহ অন্যান্য সাগর তীরবর্তী শহরগুলো অটোমান অধিকারে আনেন। এ ঘটনার বেশ কিছুদিন পর 1397 খ্রিস্টাব্দে গ্রিক বিশপের এ আক্রমণে সাড়া দিয়ে বায়েজিদ গ্রিস আক্রমণ করেন এবং লারিয়া দুর্গটি পদানত করে বিনা বাধায় ঐতিহাসিক থার্মোলিপি গিরিপথ অতিক্রম করেন। এ সংবাদ হেলেনার নিকট পৌঁছলেই তিনি স্বয়ং বায়েজিদের নিকট উপস্থিত হন এবং তার বশ্যতা স্বীকার করেন। ফলে সালোনা, ডোরিস, লোক্রিস প্রভৃতি শহরগুলো থেসেলির আওতাভুক্ত হয়ে অটোমান শাসনাধীনে আসে। এছাড়াও হেলেনার কন্যা রাজকুমারীও বায়েজিদের হারেমে স্থান লাভ করে। এ সময় বায়েজিদ অত্যন্ত ক্লান্ত হওয়ায় রাজধানীতে প্রত্যাবর্তন করে এবং সেনাপতি ইয়াকুব এভারনোজের অধীনে 50,000 অটোমান সৈন্য তথায় অবস্থান করতে থাকে। পরে থিওডোর বিদ্রোহী হলে ইয়াকুব তাকে পরাজিত করেন এবং এভারনোজ করিনথ আক্রমণ করে আগ্রস অধিকার করেন। এ অভিযানের ফলে 14,000 খ্রিস্টান সৈন্য অটোমান তুর্কিদের হাতে বন্দী হয়। বিজয় শেষে উভয় সেনাপতি মেসিডোনিয়া ফিরে আসেন। অটোমান ঐতিহাসিকগণ বায়েজিদকে এথেন্স ও সালোনিকা নামক দুটি বিখ্যাত হেলেনিক শহর বিজয়ের গৌরব দিয়ে থাকেন। ইউরোপের কোনো ঐতিহাসিক অবশ্য এর সমর্থনে কোনো মত প্রকাশ করেননি। এখানে উল্লেখ্য, 1454 খ্রিস্টাব্দে অটোমানদের নিকট কনস্টান্টিনোপলের পতন পর্যন্ত এথেন্স খ্রিস্টানদের অধীনেই ছিল। এছাড়া 1403 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট সালোনিকা ভেনেসিয়ানদের নিকট সরাসরি বিক্রয় করে এবং 1430 খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মুরাদের সময় সালোনিকা স্থায়ীভাবে অটোমানদের অধিকারে আসে।
এসব ঘটনার পরিপ্রেক্ষিতে কখন এবং কীভাবে এথেন্স ও সালোনিকা বায়েজিদের আমলে অটোমানদের দ্বারা বিজিত হল এবং কী কী কারণে এমন গুরুত্বপূর্ণ দুটি বন্দর শহর পরে অটোমানদের হাতছাড়া হয়ে বাইজেন্টাইনদের অধিকারে গেল, তার কোনো বিস্তারিত বিবরণ লিপিবদ্ধ নেই। তবে অটোমান ঐতিহাসিকদের দেওয়া এ গৌরব বায়েজিদের সম্পূর্ণরূপে প্রাপ্য না হলেও তিনি যে ভবিষ্যতে অটোমানদের জন্য গ্রিক বিজয়ের পথ সুগম করেছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পরিশেষে বলা যায় যে প্রথম বায়েজিদ একজন খ্যাতনামা বীর এবং রণকৌশলী ছিলেন। সে কারণে সুলতান বায়েজিদ অটোমান সাম্রাজ্যের প্রসার ঘটাতে সক্ষম হন। তার সমর অভিযানের ফলেই এশিয়া মাইনরে মেসিডোনিয়া, উত্তর বুলগেরিয়া, থাসালি অটোমানদের অধিকৃত হয়। গ্রিক সাম্রাজ্য তার একটি করদ রাজ্যে।